বিএনপির সঙ্গে জোট ভেঙে যাওয়ার পর নতুন করে সমমনা ইসলামপন্থী দলগুলোকে একত্র করার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গুঞ্জন রয়েছে সমমনা দলগুলোর সঙ্গে নির্বাচনে জোট করতে যাচ্ছে তারা। তবে সেই গুঞ্জন উড়িয়ে দিয়ে জামায়াত জানিয়েছে তারা আর কোনো জোট নয়, বরং আসন ভিত্তিক সমঝোতার পথে হাঁটবে। কিন্তু ভোটের মাঠ ঠিক কতটা প্রভাব রাখবে জামায়াতের এই কৌশলে, এ নিয়ে বিস্তারিত জানবো সাদিয়া সিদ্দিকার প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনীতিতে নতুন কৌশলের ইঙ্গিত দিয়েছে জামায়াত ইসলামী। দীর্ঘ এক বছর ধরে সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচনী জোট গঠনের চেষ্টা চালানোর পর অবশেষে সেই পরিকল্পনা বাতিল করে দলটি জানিয়েছে তারা আর কোনো কাঠামোগত জোটে যাচ্ছে না, বরং আসন ভিত্তিক সমঝোতার পথে হাঁটবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামায়াতের এই নতুন সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে বেশ আলোড়ন তুলেছে। এই নিয়ে কেউ বলছেন এটি দলটির এক ধরনের কৌশল, আবার অনেকে মনে করছেন বেশি দলের অংশগ্রহণ নিশ্চিত করেই নির্বাচনটিকে অংশগ্রহণমূলক রূপ দিতে চায় জামায়াত। বিএনপিও যখন সমমনাদের জন্য কিছু আসন রেখে দলীয় প্রার্থী ঘোষণা করেছে, তখন অনেকের ধারণা জামায়াতও সেই পথে এগোচ্ছে। তবে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক গণমাধ্যমকে স্পষ্ট করে বলেছেন, আমরা কোনো প্রচলিত জোট করছি না, সমমনাদের সাথে বসে নিশ্চিত করব যাতে একই আসনে একাধিক প্রার্থী না হয়।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
জামাত অতীতে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের অংশ ছিল। ২০০১ সালের নির্বাচনে জোটটি ক্ষমতায় এসে জামায়াতের দুই শীর্ষ নেতা মন্ত্রী হয়েছিলেন। কিন্তু ২০২২ সালের ডিসেম্বরে বিএনপি আনুষ্ঠানিকভাবে সেই জোট ভেঙে দিলে দুই দলের দূরত্ব বাড়ে। পরে শেখ হাসিনার সরকারের পতনের পর জামাত আবারও ইসলামপন্থী দলগুলোকে এক ছাতার নিচে আনার চেষ্টা চালায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে শফিকুর রহমানের বরিশাল সাক্ষাতের পর থেকে বিষয়টি রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দেয়। আটটি সমমনা দলের সঙ্গে আলোচনা এগুলেও আনুষ্ঠানিক জোট গঠনের কোনো ঘোষণা আসেনি। অবশেষে জামায়াত আমির শফিকুর রহমান ঘোষণা দেন, আমরা কোনো জোট করব না, শুধু নির্বাচনী সমঝোতা করব। প্রতিটি জায়গায় একটি বাক্স থাকবে, সেই নীতিতে এগুচ্ছি। তার বক্তব্যেই পরিষ্কার, দলটি এবার এক আসনে এক প্রার্থী নীতিতে কাজ করবে। সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও দলটির প্রতীক স্থগিত করার পর নির্বাচনী প্রতিযোগিতা এখন মূলত বিএনপি, জামাত ও তাদের সমমনাদের মধ্যে সীমিত। ইতোমধ্যে জামাত স্থানীয় পর্যায়ের প্রার্থীদের নাম ঘোষণা করেছে, তবে কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত তালিকা এখনও প্রকাশিত হয়নি। দলীয় সূত্র বলছে, সমমনাদের জন্য কিছু আসন ছেড়ে দিয়েই সেই তালিকা চূড়ান্ত হবে। যেসব আসনে জামায়াত প্রার্থী ঘোষণা করেছিল, সেখানে সমঝোতা হলে তারা সরে দাঁড়াবে। Sadia Siddika, ATN news.